আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোন এবং বন্ধুরা, আশা করছি আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছো আল্লাহর রহমতে তোমরা সকলেই ভালো আছো। শুকর আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আমি আমিনা, Aminar Rannaghor থেকে সকলকে স্বাগত জানাচ্ছি আবারও একটা ভিডিওতে। সকালবেলা এই যে রান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে, সকালে নাস্তা পানি করে করা হয়ে গেছে। এখনও দেখো বাটিগুলো ধোয়া হয়নি, আর তার আগেই আমি কিন্তু ঝটপট করে রান্নার জোগাড়টা করে নিচ্ছি। আমি এখানে আজকে কি রান্না করব বলো তো? আজকে রান্না হবে বিরিয়ানি। তো অনেক দিন পর আমাদের বাড়িতে আজকে বিরিয়ানি হচ্ছে। তো আলিশার পাপা বলে কি নাই, আলিশার বিয়ে হয়ে যাওয়ার পর থেকে বিরিয়ানি একদমও হয়নি, তাই আজকে ঝটপট করে সেই জন্যে বিরিয়ানি বানাতে শুরু করে দিয়েছি। আর বেশ কয়েকদিন ভিডিও ছাড়ছি, একদম সাদামাটা রান্না বান্না এইসবই দেখাচ্ছি, আর যেগুলো প্রতিনিয়ত বানাচ্ছি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর সেই জন্যে আর কি আজকে তাড়াহুড়ো করে বিরিয়ানি বানাতে শুরু করে দিলাম। সকালবেলা নিজেই একটা গোটা মুরগি নিয়ে এসেছিলো, মানে কেটে নিয়ে এসেছিলো, তো আলাদা করে বললো এইগুলো লেগ পিসগুলো রেখে দেবে, ওগুলো আমি আলাদা কিছু একটা বানাবে, আর বাকি যেগুলো আছে ওগুলো দিয়ে বিরিয়ানি বানাবো। তো সেই জন্যে আমি কি করেছি, এগুলো চিকেন মশলা দিয়ে আর দিয়ে মানে ওই যে তন্দুরি মশলা দিয়ে মাখিয়েছি। আর এই বিরিয়ানিতে সব রকমের মশলা দিয়েছি, তার সঙ্গে একটু তন্দুরিও দিয়েছি, তন্দুরি মশলা, দেখি কেমন টেস্টটা হয়। আর দিলে কিন্তু খারাপ তো লাগবেই না, নিশ্চয়ই অনেক ভালোই হবে। তো আজকে এই যে চলে এসেছি, সব ওখানে জোগাড় করে রেখে এসে এই যে ছাদে এসেছি, ছাদে কিছুটা পুদিনা পাতা তুলে নিচ্ছি। আর এই এখন গরমের পুদিনা পাতাগুলো কেন জানি না এরকম হয়েছে, নাকি বর্ষাকালে আবার সুন্দর হয়ে যায়, বর্ষাকালে হলে তো প্রচুর হয় এগুলো। তো এখন দেখো প্রতিনিয়তই পানি দেওয়া হচ্ছে, তারপরও মানে টাটকা আছে কিন্তু ঝেঁপে যায়নি চারিদিকে। তো আজকের বিরিয়ানি বানানো হবে এই যে গাছ পাতা দিয়েই হবে আর কি, পুদিনা পাতা আর এই যে আমার কারি পাতা, আর বিশেষ করে কারি পাতাটা বসানো হয়েছে বিরিয়ানি বানানোর জন্যেই আর ডাল ফোড়নের জন্যে বিশেষ করে। তো এইখান থেকে আমি কিছুটা পাতা তুলে নিচ্ছি। এখন এই যে শীতকালে পুদিনা পাতা, পুদিনা পাতা নয় ওটা কারি পাতা, কারি পাতাগুলো কেমন একটু কালচে কালচে হয়ে যায়, তো কেমন হয়ে গেছে। তো যাই হোক ভালো করে একটু ধুয়ে নেব। আর চলো একটুখানি ধনে পাতা নিয়ে আসি, ধনে পাতা তো লাগবেই।
আজকে ধনে পাতা, পুদিনা পাতা,
গোটা মাঠ সবুজ হয়ে গেছে একদম।
কারি পাতা, এসব পাতা দিয়ে আজকে কিভাবে রান্না করি, তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থেকো।
বাবারে, সব জড়িয়ে গেছে।
খুব ভালো এবং সুস্বাদু, অল্প মশলায় একদম আমি বিরিয়ানিটা বানিয়েছি। কারণ জানো যেহেতু তোমাদের দুলাভাইয়ের অপারেশন আছে, সেই জন্যে বেশি রিচ একদমই করি না, সব সময় হালকা পাতলার ওপরই রান্না বান্না হয়। আর আজকের রান্নাটা কিন্তু অসাধারণ হয়েছিল, তো সেই জন্যই বলছি তোমরা সবাই সাথে থেকো। আর এরকমভাবে যদি না খেয়ে থাকো, যদি না বানিয়ে থাকো, অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো, খুবই ভালো লাগবে। আর একদম অল্প খরচায় আর এক পাকেই ধরতে গেলে রান্নাটা হয়ে যায়। আর এই যে বাজার থেকে টমেটো, কাঁচা লঙ্কা, লেবু এইগুলো দিয়েই আজকে বানানো হবে বিরিয়ানি। তো এই যে দেখো বিরিয়ানি বানানোর জন্য এই যে নুন আর হলুদ দিয়ে আলুকে ভেজে নিতে হবে। সবসময় একটু আলুটা ভেজেই নেওয়ার চেষ্টা করি। আলুগুলো ভেজে নিচ্ছি। আর আলুটা এমন ভাজা হবে যেন নাইনটি পারসেন্ট সিদ্ধ হয়ে যায়। তো ওদিকে আলুটা হালকা আঁচে বসানো আছে, ভাজা হচ্ছে। আর এইগুলো আমি জোগাড় করে নিই। এই যে ধনে পাতাগুলো বেছে, টমেটো, কাঁচা লঙ্কা, তারপরে লেবু, এগুলো সব আগে থেকে আমি জোগাড় করে রেখে দিই। ততক্ষণ ওদিকে আলু ভাজাটা হচ্ছে হোক, আর এই এইগুলো আমি এদিকে রেডি করে নিচ্ছি। আর গাছ থেকে ধনে পাতা তুলে নিয়ে এসে সব কিছু যদি থাকে সত্যিই খুব ভালো লাগে। তো আমাকেও খুব ভালো লাগে, সামান্য কিছু আছে ছাদে, সেটাতেই অনেক ভালো লাগে। তো এই যে লেবু, টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা, যেহেতু আমার বিরিয়ানির পরিমাণটা একদমই কম, তো সেই জন্যে একদম অল্প করেই নিয়েছি। তো আলুগুলো একদম ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নিচ্ছি নিয়ে। আর আমি কিন্তু এলাচ, গরম মশলা, যে শুকনো মশলাগুলো না গরম মশলা ফোড়ন দেয়, আমি কিন্তু এখানে দিইনি। শুধু শুধু দিয়ে আমার নষ্ট করে লাভ নেই। এখানে আমি দিচ্ছি কারি পাতা ফোড়ন।
কারি পাতা, কাঁচা লঙ্কা, পুদিনা পাতা এগুলো দিয়েই আমি ফোড়নটা দিয়েছি, কারণ এই বিরিয়ানিতে এর ফ্লেভারটা অনেক সুন্দর হয়। পুদিনা পাতার বিশেষ করে কারি পাতা আর পুদিনা পাতার ফ্লেভারটা দারুণ লাগে। আর তার সঙ্গে টমেটোগুলো দিচ্ছি কেন বলো তো? টমেটোগুলো দিলে একটু জুসি জুসি থাকে, আর জুসি জুসি বিরিয়ানি খেতে বেশ ভালোই লাগে। একদম শুকনো খটখটে ভালো লাগে না, তার মধ্যে যদি একটু জুসি থাকে খুবই ভালো লাগে। আর এই যে ম্যারিনেট করে রাখা ছিল আদা রসুন সব কিছু দিয়েই তো দেখলে, ধনে জিরে, শুকনো লঙ্কা একদমই দিইনি, এটা কাঁচা লঙ্কা দিয়েই হবে, শুকনো লঙ্কা একদমই ব্যবহার করবো না। তো এগুলো দিয়ে ভালো করে কষে ঢাকা দিয়ে দিয়েছি। একটু নাড়াচাড়া করে দু একবার ঢাকা দিলেই রান্নাটা একদম রেডি হয়ে যাবে। আর ম্যারিনেট করা ছিল মোটামুটি এক ঘন্টা মতো। এই যে কষাটা মোটামুটি হয়ে গেছে। আর এই যে দেখো মাংস থেকে যে মানে জলটা বেরিয়েছিল সেটাও অনেকটা শুকিয়ে গেছে। বার কতক নাড়াচাড়া করে নিয়ে তারপরে যে ভাজা আলুগুলো দিয়ে দিয়েছি। গ্যাস কিন্তু অন আছে, হালকা আছে আছে একটু যেন জুসি জুসি থাকে, তার উপরে আলুগুলো দিয়ে দিলাম। দেখো আলুগুলো যেটুকু মানে শক্ত ছিল এ এতেই কিন্তু ভেপে যাবে। তারপরে এই যে কেটে রাখা পুদিনা, এই যে পুদিনা আর ধনে পাতাগুলো উপরে দিয়ে দেবো। একদম অন্যরকম টেস্ট হয় এই বিরিয়ানিটা। আমি আমার ভিডিওতে এই বিরিয়ানি অনেক অনেকবার দেয়া আছে, তো ইদানিং করে বিরিয়ানি ছাড়া হয়নি, কিন্তু নাহলে এরকম করে বিরিয়ানি আমি অনেকবারই করি, খুবই ভালো লাগে, খুবই তাড়াতাড়ি হজম হয়ে যায়। আর মানে কি বলবো, হজমের জন্য একদম পারফেক্ট। ওখানে ভাতটাও আমি রেডি করে রেখে দিয়েছিলাম। আর তারপরে যে দুটো লেবুর জুসটাকে আমি দিয়ে দিলাম।
ভাতের পরিমাণটা যেহেতু আমার অনেকটাই কম, পাঁচশো গ্রাম চাল আছে, আর যত বেশি হবে চাল বা চিকেন পরিমাণ বেশি হবে, এদিকে লেবুটাও কিন্তু বাড়াতে হবে। আর একটু টক ঝাল আর একটু নোনতা যেন পারফেক্ট থাকে, তাহলে কিন্তু অসাধারণ হয়ে যাবে। আর একটু কেওড়া পানির সঙ্গে একটু কালার দিয়ে দিচ্ছি। আর মিঠা আতরটা না দিলেও চলে, তবু আমি এক দু ফোঁটা দিলাম, যেহেতু হাতের কাছে রয়েছে আর বিরিয়ানি বানাচ্ছি, একটু মিঠা আতর তো লাগেই, না দিলেও কিন্তু হবে, কারণ এই যে ফ্লেভারটা, পাতার যে ফ্লেভারটা, এটা কিন্তু অন্যরকম হয়। তো আমি অল্প করে দিয়েছি, আর তার সঙ্গে এই যে দু চামচ মতো ঘি দিয়েছি। ঘি দিয়ে এটা হালকা আঁচে ভাপ দিতে হবে প্রায় পনেরো মিনিট ধরে, যেহেতু ওখানে একটু জু মানে একটু জুসি জুসি আছে, ঝোল ঝোল টাইপের আছে, তো তার জন্য আমি দশ থেকে পনেরো মিনিট দেব, আর তার বেশি কিন্তু দেব না, কারণ বেশি দিলে ওটা আবার ভিতরটা পুড়ে যাবে বা একদম শুকনো শুকনো হয়ে যাবে। যেহেতু আমি এটা জুসি বানাচ্ছি, তাই একদম দশ থেকে বারো মিনিট কি পনেরো মিনিট, এর বেশি আর দেয়া যাবে না। তো দেখো আমি একটু ভালো করে মাখিয়ে নিয়েছি উপর নিচে করে, যেহেতু টকটা দেওয়া আছে সব জায়গায় হবে না, তার জন্য আমি একটু ভালো করে উপর নিচে করে অর্ধেকটা ভাত আমি মাখিয়ে নিয়েছি। তো দেখো কেমন জুসি হয়েছে, আর ভাতগুলোও দেখো একটাও ভাঙেনি, কত সুন্দর একদম ঝুরঝুরে আছে, ঝুরঝুরে ভাত, আলু, আর মানে কি বলবো, তোমরা না খেলে, না বানিয়ে খেলে বুঝতে পারবে না। অসাধারণ দুপুরটা হলো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তোমরা সবাই ভালো থেকো। আল্লাহ হাফিজ।